বন্ধু, যদি আপনি মনে করেন যে কোনো বিষয়ের উপরে আপনি সফল হয়েছেন বা সফল হতে চাইছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। বন্ধু, অনেককেই দেখা যাচ্ছে বা অনেককে আপনি দেখছেন যে একবার সাকসেস পাওয়ার পর যে কোনো কাজের উপরে কঠোর পরিশ্রম করার পর তারপরে থেকে গা ঢিলা দেওয়া, তারপরে গা ছেড়ে দেওয়া, মানে স্রোতে যেমন গা ভাসিয়ে দেয় সাঁতার কাটতে কাটতে গা ভাসিয়ে দেওয়া, এবং এইভাবেই চলছে। আমি তো বড় হয়ে গেছি, আমি বলছি না কোনো ক্রিয়েটারের কথা, তারা কিন্তু ভুল করছেন, এটা 100%। তাহলে কি করতে হবে? তাহলে আপনাকে মেহনত যেমনভাবে করেছেন তার থেকে একটু কম করেন, কিন্তু মেহনত কন্টিনিউ করে যেতে হবে। তাহলে দেখবেন আপনার জীবনের শেষ সময় অবধি আপনার একটা সুন্দর সময় আপনার কাছে সকল সময় থাকবে। যেমনভাবে একটা গাছে সকল সময় ফুল ফুটে থাকে না, ঠিক সেই রকমভাবে আপনার জীবনে ফুল ফুটে থাকবে, একদম দেখতে পারবেন। আর অনেকে ভাবছেন আমি তো সফল হয়ে গেছি, আমি তো সাকসেস, আমার তো বিশাল ব্যাপার। না বন্ধু, জীবনে কিন্তু ওখানেই আপনার পতন শুরু। অনেক বড় বড় ক্রিকেটারদেরকে দেখেছেন, সবাই বড়, প্রথম দিকে ভীষণ নাম করে নিয়েছে, পরের দিকে কোথায় চলে গেছে। সিঙ্গার লাইনেও যারা অনেক ভালো গাইতে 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 হঠাৎ হারিয়ে গেছে। ফিল্ম লাইনে মূলত এরকম ঘটে এবং বাস্তব জগতেও ঘটে, আমাদের জীবনেও ঘটে। আমি বেশ কয়েকটা বিষয়ের উপরে সাকসেস পাওয়ার পর যখন বিষয়টা নিয়ে যখন দেখি যে আমার কোথায় কোথায় ভুল হলো, কোথায় ভুল হয়েছে, এগুলোকে যখন আমি নিজের সঙ্গে আলোচনা করি, তখন আমি কয়েকটা প্রশ্নের উত্তর পেয়ে যাই। কারো কাছে যাওয়াই লাগে না। কী রকম সেটা? এটা হচ্ছে আমার অনেক ভুল ছিল, যে ভুলগুলো আমার করা উচিত হয়নি। আজও মনের মধ্যে খুব কষ্ট হয় কয়েকটা বিষয়ের উপরে যখন পড়াশোনা করে করে যখন সাকসেস একদম দরজায় দোরগোড়ায়, ঠিক সেই সময় ফিরে আসা, এটাও আমার কাছে কিন্তু খুব একটা মানে খারাপ বিষয়, এখন খুব মনে পড়ে। তাই ফ্রেন্ডস, আপনি কখনোই ভাববেন না আমার স্বার্থের জন্য আমি ইউটিউবে হোক, ফেসবুকে হোক, আর যেখানে হোক, প্ল্যাটফর্মে হোক, যে কোনো প্ল্যাটফর্মে আমি আপনাদের সঙ্গে কথা বলছি আমার স্বার্থ নিয়ে না। এই ভিডিওটা আপনার স্বার্থে। আমার সাবস্ক্রাইবার, ভিউয়ার্স, না হলে না হবে, কি আছে, কোনো ব্যাপার নেই। অনেক ফ্রেন্ডসের জীবন, অনেক ফ্রেন্ডদের জীবন সঠিক পথে চলার জন্য তাদেরকে উপদেশ দিই, তারা মেনে চলে, তারা জীবনে অনেক ভালো জায়গায় আছে ফ্রেন্ড। এটা একদম উপরওয়ালার আশীর্বাদে এটা ঘটে। আমার কাছে অনেক ফ্রেন্ড যখন আসে যে কি করব, হতাশ জীবন, তাকে এমন এমন সাজেশান দিয়ে দিই, সে সেরকম চলতে থাকে। তো ফ্রেন্ড, এটাই সবচেয়ে বড় ভুল যে আর নির্বাচন করা উচিত আপনি কার কথা শুনবেন। তবে আমি এই ভিডিওতে কিন্তু একটা খারাপ কথা বলিনি, ভিডিও ভালো করে শুনুন। আর যারা নতুন সাকসেসের দরজায়, আমি বলছি না যে কোনো বিষয়, আমি যে কোনো বিষয়ের কথা বলছি, বলছি না আমি এই বিষয়টা বলছি না ফেসবুক বলছি না ইউটিউব, সব কিছু মিলিয়ে যে কোনো প্ল্যাটফর্মে আপনাকে মেহনত করতে হবে। এতটাই মেহনত করতে হবে, জান লাগিয়ে দিতে হবে আপনাকে। আর জান লাগিয়ে যখন আপনি দেবেন, দুনিয়ার কেউ আটকাতে পারবে না সফলতা। টেস্ট করা মানুষ দেখেছেন? এই পৃথিবীতে কিছু মানুষ আছে যারা টেস্ট করে চলে। টেস্ট কিভাবে টেস্ট করে জানেন? শুনবেন আজকে, দেখবেন কিছু কিছু মানুষ আছে দেখবেন যারা টেস্ট করে যাবে, একটা কাজ করলাম, কালকে আর একটা কাজ করবে, তারপরের দিন একটা কাজ করবে। দেখবেন একটা জীবনে কতবার যে একটা মানুষ কাজ পাল্টিয়েছে তার কোনো ঠিক ঠিকানা নেই। এই ধরনের মানুষগুলোর জন্যই আমার ভিডিওটা। ভিডিও আমি বেশি বড় করি না, আমি নেক্সটে আলোচনা করব কিভাবে কামড়ে মাটি কামড়ে দাঁড়িয়ে থাকা যায় আর সাকসেস কিভাবে দরজায় নিয়ে আসা যায় নিজের জীবনে। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমি আছি আপনাদের সঙ্গে motivational speaker MS। ছোট্ট ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো লাগবে।